এটা কি ডা? এবড়া এবড়া চকলেট খাবি? আই বাবা রে, ও যদি পাইতে মরে বুঝছেন, বুড়ি বাইক করে লাইতে। হুম কে রে ভাই, তোর জোর বেশি, মোর কি ক্ষমতা নাই? উলুলুলুলু, তুমি দুধ খাও, ফিটার খাও না। গরুটা কিন্তু ভালো, বুঝছেন, আসলে ভালো জাতের গরু, ভালোভাবেই মানুষের কথা শুনে, দেখেছেন? হুম
একদিন এই আমার ধান খেতেছিল খুব।
ভাই, এটা এটা এইটা দেখেন, এই দেখেন কত বড় লোক, কত বড় কথা কয়, মাঝে মধ্যে মানুষের ধমকায়।
এইটা হ্যাঁ,
দেখছেন, রংবাজ যদি থাকে এই বাংলাদেশে এই রংবাজ আছে, বুঝছেন?
আরে ধমকা দিছে মানে আমি আমি বসে নিয়ে থুয়ে দেখলাম আমার মানুষের ধান।
ওই দেখেন, ওই দেখেন, এই রংবাজের পার্টনার ওইটা, আর এটা হলো মেন রংবাজ পরিচালনা করে। হুম হুম।